প্রথম গাড়ি আমার বাড়িতে আমিই কিনেছি এবং it was a second hand Verna, সাদা রঙের, এবং সেকেন্ড হ্যান্ড আর থার্ড হ্যান্ড আর ফোর্থ হ্যান্ড যাই হ্যান্ড হোক সেই সময়, সেটা আমার প্রথম, আমার নিজের টাকা দিয়ে কেনা, খাটনির পয়সা। আমি তো পাশে বসি, মানে ড্রাইভিং সিটের পাশে আমি বসি, আমার ছেলে আমাকে ওখান থেকে সরিয়ে দিয়েছে।
ড্রাইভার তুমি ড্রাইভিং
এবং এই তো আমার মনে হয় ভ্যালেন্টাইন্স ডের দিনই একটা ড্রাইভে গেছিলাম, আমি কিন্তু পাশে বসিনি, আমি পেছনে বসেছিলাম।
মানে ইয়াসদার পাশে এখন ঈশান।
ইয়েস,
এটা এটা মজাই লাগে এই জায়গাটা নিল কোথায়?
এই জায়গাটা আমি ছেড়ে দিয়েছি বাচ্চাদের জন্য, আর আমার নেওয়ার কোনো, ফেরত নেওয়ার কোনো।
এই মুহূর্তে যিনি আছেন তার জীবনে এখন গাড়ি, আড়ি এবং সবার প্রথম বাড়ি, তাই তো? মানে এই নিয়েই চলছে আপাতত।
এটা এখন অবধি বেস্ট ইন্ট্রোডাকশন পেলাম অর্পিতা, খুব সুন্দর হয়েছে।
Thank you, thank you. কিন্তু যেটা বললাম, প্রথম তো বাড়ি, সব কিছু আছে, কিন্তু তার প্রথম বাড়ি।
আমরা এটা আমাদের সকলের জন্য কিন্তু এটা অ্যাপ্লিকেবল যে আমাদের জন্য পরিবার এবং বাড়ির সবচেয়ে বেশি প্রাধান্য রাখে।
একদমই তাই। এবং আজকে তুমি বলছিলে যে গাড়ি নিয়ে তোমার সেরকম ভাবে প্রচন্ড এই যে নতুন গাড়ি কিনতে হবে, নতুন কিছু কিনতে হবে, সেটা নেই। নুসরাতদি কোন ক্ষেত্রে আছে, যে কোন ক্ষেত্রে মনটা থাকে সবসময়, মানে কি আজকে এটা কোন ক্ষেত্রে?
আমি জানি না এটা কজনে মানবে, আমি কিন্তু খুব বেশি অবসেশনে বিশ্বাসই করি না। আমার মনে হয় ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের প্রতি অবসেশন রাখলে, তুমি ধরো ভাবছো যে আজকে এটা নতুন, এটা নিয়ে নিই, তুমি দেখবে নেওয়ার পরে না তোমার আনন্দটা কোথাও একটা মিলিয়ে যাবে, তারপরে মনে হবে আরেকটা নতুন কিছু এসছে, ওটা নিই। So it's a never ending toxic loop. যার প্রতি অবসেশন হওয়া উচিত সেটা হচ্ছে I think pure lifestyle and emotions, যেগুলো হয়তো টাকায় কিনতে পাওয়া যায় না, সেগুলোর প্রতি অবসেশন থাকাটা বেটার।
মানে এই যে নতুন জিনিস এলো, আমি কিনে নিলাম, আমি এগিয়ে গেলাম, এটা এই কম্পিটিশনটা কোনো ক্ষেত্রেই বোধহয়
না, এটা কোনোদিনই আমার ছিল না। আমি মানে এখনও আমার যে গাড়িগুলো, I think কত বছর হয়েছে, 9 বছর হয়ে গেছে, 9 বছর হয়ে গেছে ওই একই গাড়ি চলছে। আমাকে ইনফ্যাক্ট বহুবার বলা হয়েছে গাড়ি কিন্তু চেঞ্জ করতে হয়, গাড়ি কিন্তু ডেপ্রিসিয়েট করে, হাবি যাবে, অনেক কিছু বোঝানো হয়। আমার মনে হয় গাড়িটাই যখন হাফ বাড়ি হয়ে গেছে এবং অনেকটা জীবন গাড়ির ভেতরে কাটিয়ে দিয়েছি, ওটাও একটা ইমোশনাল একটা অ্যাটাচমেন্ট হয়ে যায় গাড়ির সাথে।
ওটাও একটা এখন তোমার বোধহয় অংশ।
সো
আচ্ছা, প্রথম গাড়ি কেনা সেই মুহূর্তটা মনে আছে? এবং তখন
একদম I think প্রথম গাড়ি আমার বাড়িতে আমিই কিনেছি এবং It was a second hand Verna, সাদা রঙের, এবং সেকেন্ড হ্যান্ড আর থার্ড হ্যান্ড আর ফোর্থ হ্যান্ড যাই হ্যান্ড হোক সেই সময়, সেটা আমার প্রথম, আমার নিজের টাকা দিয়ে কেনা, খাটনির পয়সা দিয়ে কেনা। সেটার প্রতি যে ইমোশনটা ছিল, সে গাড়িটা যখন আমি অনেক পুরনো হয়ে গেল, আমি আর কিছুতেই মানে ওই অ্যাটাচমেন্টটাই সরাতে পারছিলাম না। বাট যেটা হয় আর কি, একটু সময়ের সাথে পাল্টাতে হয়, তাই পাল্টাতে হয়েছে। এবং গাড়ির আগে আমার ফার্স্ট আমার বাবা আমাকে গিফট করেছিল হচ্ছে আমার পিঙ্ক কালারের একটা স্কুটি, তার প্রতি আমার আরও বেশি ভয়ানক ইমোশনস।
স্বাভাবিক।
সো এগুলো নস্টালজিয়া এবং এগুলো মানে কোথাও একটা মনে সারা জীবন রয়ে যাবে।
আজকে ড্রাইভিং সিটে দেখলাম তোমার প্রিয় মানুষদের সংখ্যা ক্রমশই বাড়ছে, খুব কাছের মানে ঈশান আসার পর আরো বেশি। পাশের সিটটায় তাহলে কাকে বসাবে প্রথম চান্স পেলে?
এই আমি তো পাশে বসি, মানে ড্রাইভিং সিটের পাশে আমি বসি, আমার ছেলে আমাকে ওখান থেকে সরিয়ে দিয়েছে।
হ্যাঁ, ধরো তুমি ড্রাইভিং উল্টো,
এবং এই তো আমার মনে হয় ভ্যালেন্টাইন্স ডের দিনই একটা ড্রাইভে গেছিলাম, আমি কিন্তু পাশে বসিনি, আমি পেছনে বসেছিলাম।
মানে ইয়াসদার পাশে এখন ঈশান,
ইয়েস,
এটা এটা মজাই লাগে এই জায়গাটা নিজের
এই জায়গাটা আমি ছেড়ে দিয়েছি বাচ্চাদের জন্য, আর আমার ফেরত নেওয়ার কোনো ইচ্ছেই নেই। আসলে আমার মনে হয় ছেলেরা গাড়ি নিয়ে খুব বেশি ইন্টারেস্টেড থাকে সবসময়, এবং আমার ছেলে যত মানে আমার মনে হয় যে কোনো বাড়িতে মেয়েদের যেভাবে ডলস হয়, ছেলেদের সেরকম কার্স হয়। তো আমি ওকে প্রায় বলি, তোমার এত গাড়ি আছে, তুমি রাস্তায় বার করলে কিন্তু ট্রাফিক জ্যাম হয়ে যাবে, রাস্তা জ্যাম হয়ে যাবে কিন্তু। They are only into cars.
বকা দাও, বকা দাও নুসরাত তুমি
Of course, দরকার পড়লেই, আর প্রায় দরকার পড়ে, প্রায় দরকার পড়ে, যে স্টেজে আছে প্রায় দরকার পড়ে।
সে আদর পরে না। যাই হোক, আর বেশি সময় নেব না, অনেকক্ষণ কথা বলে শেষে যেটা দিয়ে শুরু করলাম আরই, সবাই অপেক্ষায় রয়েছেন যে মানুষটাকে তুমি ফেরালে, তোমরা ফেরালে এত বছর পর, এবং যে গল্প, খুব ইমোশনাল একটা কানেক্ট রয়েছে বোধহয় এই ছবির ক্ষেত্রে।
আমাদের ফেরানোর সাহস কিন্তু নেই ওনাকে।
আছেন কিন্তু কাজে ফেরা,
উনি হ্যাঁ, মানে উনি যখন স্ক্রিপ্টটা পড়েছেন, স্ক্রিপ্টটা পড়ার পরে আমরা একটু, because উনি না এর আগে কিন্তু অনেক স্ক্রিপ্ট রিজেক্ট করে দিয়েছে না বাংলা সিনেমায়, মানে নাম না নিয়ে বলছি, উনি নিজেই এটা বলেছেন, আমরা জানতাম না। কিন্তু এই স্ক্রিপ্টটা পড়ার পরে উনি বললেন যে আমি এটা করব। আমি বললাম আপনি এটার জন্য আলাদা করে প্রিপারেশন নিতে হবে না, because this is you, this is just her. এবং she is been a very kind mother, very loving mother also to her two beautiful daughters. So এই মায়ের ইমোশনটা ওনার চেয়ে বেটার আমার মনে হয় না কেউ করতে পারতো। এই গল্পটাই ওনাকে মাথায় রেখে লেখা হয়েছিল এবং খুব সিম্পল একটা গল্প, অ্যাবসলিউটলি খুব সিম্পল একটা গল্প।
এটাই ওনাকেও টাচ করেছে।
আমার মনে হয় মা এবং সন্তানের গল্প যখনই আসে, ওর ব্যাপারটা তো টাচই হবে, ব্যাপারটা সেন্টিমেন্টাল হবে, ব্যাপারটা ইমোশনাল হবে এবং সবার ভালো লাগার জায়গা থেকে যদি দেখি, it is very relatable. এটা কিন্তু বাড়ি বাড়ির কাহিনী। সবাই যখন গল্পটা দেখবে তখনই বুঝতে পারবে যে এবার কোনো কমপ্লিকেটেড, কোনো out of the box, larger than life কিছু না, কিন্তু লাইফ নিয়ে আসতে চলেছি।
Thank you so much. আমরা সকলেই অপেক্ষায়। নুসরাতদি, শেষ করব। Thank you.